জাল নিয়ে
বহুদিন পরে এই জাল আছে বাড়ি।
বাগদা পড়েছে একটা, এই দেখো বাগদা পড়েছে, চিংড়ি মাছ পড়েছে অনেক।
কই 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 কই।
ওই চলো চলো চলো,
এই দেখো বাগদা,
এই তো,
চিংড়ি মাছ পড়ে, দেখো এই অনেক চিংড়ি পড়েছে তো। এই দেখো কত চিংড়ি পড়েছে।
এ বাবা,
লাস্টে খাওয়ানটা কিন্তু বেশ ভালোই চিংড়ি পড়েছে, তাই না?
হ্যাঁ, এ বাবা, চারিদিকে তো চিংড়ি মাছ।
এইখানে দেখো কতটা। হ্যাঁ নমস্কার, আমি নন্দিতা, Nandita Sundarban লাইভে আরও একটি নতুন পর্বে সকলকে জানাই অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, অনেক দূরে একটা জঙ্গলে কিন্তু এসেছি, সম্পূর্ণ পাখির জঙ্গল। আর এই জঙ্গলটা কিন্তু বিশালই ঘন জঙ্গল, আর ঘন জঙ্গলের পাশে কিন্তু একটা ছোট্ট খাঁড়ি আছে। তো সেই খাঁড়িটার মধ্যে কিন্তু মাছ কাঁকড়া ধরতে এসেছি জাল পেয়ে। তো এখন ঠিকঠাকভাবে জলটা কমেনি, তো আমরা চলে আসলাম অনেক দূর, তো সেই জন্য কিন্তু একটু তাড়াতাড়ি চলে আসলাম। তো একটু দেরি করতে হবে, তাই তো,
হ্যাঁ, একটু বলতে বেশি দেরি করতে হবে না,
বেশি দেরি করতে হবে না। তো যাই হোক, আজকে দেখি এই ঘন জঙ্গলের মধ্যে ছোট্ট খাঁড়ি ওটা মাছ ধরতে পারি। তো অবশ্যই আজকে পর্বটার সঙ্গে থাকো, পাশে থাকো, আশা করছি সকলের ভালো লাগবে। চলো আগে এগিয়ে যাই,
চলো।
চলো। ওই দেখো একটা পান কাউরি, ঠিক আছে?
হ্যাঁ, পানকাউড়ি দেখা যাচ্ছে না, অনেক দূরে। প্রথমে একটা খেমন মারে দেখো,
প্রথমে একটা খাওয়ানো মারবো, ভেবেছিলাম একটু জল কমলে তারপরে হচ্ছে মাছ ধরবো। তো সামনে কিন্তু জাল বাঁধছে বা জাল টানা দিচ্ছে, তো সে কারণে ভাবছি যে মনে হয় মাছ পড়ছে এত জলে, তো সেই জন্য কিন্তু আমরাও এখন জাল বাঁধছি। তো প্রথম কেমনটাই ঝড়ার মুখি মারবো।
মারো।
দাঁড়াও দাঁড়াও, পাঁচ টাকা লেগেছে।
পার্শে মাছ লাগেছে, দেখি এখন কি মাছ পড়ে।
কই মাছ তো একটাও উপরে উঠতে দেখছি না।
ওঠেনি?
না গো।
আমাদের এইখানটা কিন্তু ভালো মাছ পড়তো।
হ্যাঁ, আমাকে এখানে ভালো মাছ পড়ছে, মাছ পড়েছে তো।
পড়েছে?
হ্যাঁ বাবা রে বাবা, এক খামনে, প্রথম খামনে কিন্তু ভালোই মাছ পড়েছে।
প্রচুর মাছ পড়েছে না? হ্যাঁ তো, এই তো হন্যে চিংড়ি পড়েছে না?
হ্যাঁ, অনেকটা পড়েছে। ওই চল যাচ্ছে, চল যাচ্ছে, চল যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই একটা,
এই তো ওই একটা, ওই একটা।
এই একটা, এই একটা
না টানা দাও একটা।
টানা দেবো।
হ্যাঁ টানা দাও।
মাছ কিন্তু ভালোই পড়েছে এক খামনে।
এক কাজ করো, তোমরা ওই সামনে থেকে টানাটা দিয়ে আসো, বুঝলে?
চল,
ওই সামনে থেকে ওইখান থেকে।
তুমি তো জলেই যাচ্ছি,
এইখানে মারবা নাকি?
হ্যাঁ এইখানটা দে। আর একটু সামনে গিয়ে ছাড়ে দেবো, মানে এই ঝড়াটা পার হলে। আর ওরা দেখো পুরো কি একটা জাল এনেছে যে ইয়ে পর ওপর হয়ে যাচ্ছে, অনেক বড় জাল মনে হয়।
হ্যাঁ অনেকটাই বড় জাল। ছাড়বে নাকি? ছাড় দাও।
এটা পাল্টা মাছ তো।
পারছি মাছ?
হ্যাঁ
ছোটো পারছি। থাক এখন, থাক থাক থাক। ওপরে দিয়েছো?
হ্যাঁ,
কি মাছ কিন্তু লাফাচ্ছে।
চিংড়ি মাছ,
চিংড়ি মাছ? এ চিংড়ি মাছ পড়েছে তো,
চিংড়ি মাছ পড়েছে, চিংড়ি মাছ পড়েছে।
পড়েছে না?
হ্যাঁ পড়েছে, সব হন্যে চিংড়ি।
সামনে ব্যাগটা নিয়ে আয়। আর এই যে সামনে ওরা জাল টানা দিচ্ছে, তো জালটা দেখুন একবার কত বড়, এপার থেকে ওপার পুরো কভার হয়ে গেছে। চিংড়ি মাছ পড়েছে?
পড়েছে। তবে কালকে যে হারে পড়ছিল না সেরকম কিন্তু পড়িনি।
আমাদের ওই দিকটা ভালো মাছ পড়ে, তাই না?
ছোট্ট ছোট্ট চিংড়ি পড়ে সব।
একটা বড় চিংড়ি আছে, একটা দুটো।
তবে যা চিংড়ি পড়েছে তো সব হরিনা চিংড়ি।
এই একটা
ওই হরিণটা সব জ্যান্ত বলো,
সব জ্যান্ত।
মরা না।
হ্যাঁ,
কাশি দিয়ে বলো, কাশিটা
নদীর মাছ মনে হয় একটাও যায় না, সব জালে পড়ে যায়। হ্যাঁ,
পড়ে
পুরো এপার ওপার না পুরো।
আবার তো 200-250 পড়বে যদি না পড়ে।
আমাকে আগে না গেলেও তোমাকে কিচ্ছু পারবে না।
না না, আমরা বাদ দিয়েছি তো, ওই মাঝখান থেকে বাদ দেওয়া আছে, বাদ দেওয়া থাকবে।
কিছু পারবে না, তাই তো?
ওই দাদারা কিন্তু জালটা এবার তুলবে, দেখি কী মাছ পড়ে, কারণ জালটা অনেকটাই বড়।
কেন না
ভবিষ্যতে এক বড় জাল নিয়ে আসে।
এই বহুদিন পরে এ জাল আছে বাড়ি, ওই বাড়ি মাছ কাটা
এগুলো একঘেয়ে জাল বলে না, না কি বলে?
হ্যাঁ
বাগদা পড়েছে।
চিংড়ি মাছ এইখানে অনেকগুলো।
জলটা একটু কম হলে তো।
একটু জলটা কম হলে ভালো হতো। কলা টানা দিলে তিনটে ভালোই মাছ হয়েছে, তিনটে নাই।
আমাদের 5-6টা টানা, তার একটা না তার বেশি।
হ্যাঁ, চলো এবার আমরা ওইদিকে যাই।
চলো,
তোমরা আইলে একদম ওই নদীর ওই মাথার থেকে আসতে হবে,
ওই দিকটা আসতে।
জল কমে গিয়ে আমরা দুটো টানা দেবো জল।
ওইদিকে জল কমে গেছে। হ্যাঁ,
হুম, আর অত গাড়ি নেই না, শুধু হাঁটি।
হ্যাঁ গাড়ি এই তো সামনে রাস্তায়,
গাড়ি কোথায় রেখে না রে দেওয়া মুশকিল।
মাছগুলো দেখালেন না?
কই দেখি। হ্যাঁ এই তো অনেক মাছ, দুটা না
দুটা নাই মাছ বলো,
না না, তিনটা।
তিনটা না, এই তো কাঁকড়া পড়েছে, মাছ পড়েছে, চিংড়ি মাছ তো প্রচুর।
দুটো নাই বলো না।
চলো সামনের দিকে যাই, কারণ ওই দাদারা তো বড় জাল দিয়ে পুরো এপার ওপার জুড়ে টানা দিয়েছে, বলছে মাছ পড়বে না, তোমার সামনের দিকে এগিয়ে গিয়ে মাছ মারো, দেখবো মাছ পাবে। তো সে কারণে এখন এই জায়গাটা ছেড়ে সামনের দিকে যাচ্ছি। ওই পারে যেতে হবে নাকি?
চলো সামনের দিকে চলো। হ্যাঁ হ্যাঁ, এই পারে আসো।
ওই পারে যেতে হবে? চলো,
জল আছে কিন্তু অনেক।
মাঝখানে তো অনেক জল।
হ্যাঁ আছে, মোটামুটি জল আছে।
ওরে বাবা,
সায়ন আয়,
জাল নাইলে আমার কাছে
ওর কাছে জাল দাও।
জাল ছাড়ে দিস.
জাল ছাড়ে দিয়েছো?
হ্যাঁ,
জল নেই।
এই জল নেই এখানে, জল নেই।
জল নেই তাহলে তুমি সাঁতার কেটে গেলে কেন?
আমি ভেসে ভেসে যাবো, বোতল আছে গেরা থেকে তুলতে ওইখানে।
জাল ছাড়ে দিয়েছি, কাঁটাটা ধরে গেছি শুধু। এই যে
এত পরিমাণে কাঁটা গাছ, সবগুলোই কাঁটা গাছ, তাই না?
কেওড়া ধরেছে তো,
হ্যাঁ, কেওড়া ধরেছে কিন্তু ছোটো ছোটো,
ওই তো ওই তো ওই তো ঝুলছে তো।
আর কদিন পরে খাওয়ার মতো হবে।
হ্যাঁ,
আর এই কাঁটা গাছগুলো সব ফুল ধরেছে।
আরো বিশালই ঘন জঙ্গল, দেখো ওর ভিতরটা
হ্যাঁ একদম ঘন। আর গাছে কেওড়া পুরো ভর্তি আছে।
খবর
বড় হয়নি।
তুই একটা
না বড় হয়নি, ছোটো ছোটো কেওড়া ভর্তি পুরো দেখো।
হুম,
আর এইখানে কেওড়া গাছ এখানে ভর্তি।
বুঝলে মাসিমা
হ্যাঁ
বন্ধ কর।
নিচে একটা কেমন মারি,
হ্যাঁ, একটু আগিয়ে এসে মারো।
এটার মধ্যে মনে হয় ঘা দেয়নি এখনো কেউ।
হ্যাঁ এইটার ভিতরে ঘা দেয়নি কেউ এখনো। জালের খেমনটা বেশ পড়ছে ভালো।
হুম, ভালো এমনি তো মারি, সেই জন্যই তো পড়ছে না।
সাদা সাদা মাছ সেই চিংড়ি মাছ লাগবে।
কী লাভ দিল একটা
কই
ছোটো মতো চিংড়ি মাছ মনে হচ্ছে।
চাংড়ি মাছ
চিংড়ি মাছ?
হ্যাঁ
চাংড়ি
কই মাছ পড়তেছ কই?
না চিংড়ি মাছ আছে, দেখো একটা আছে
হ্যাঁ পড়েছে কটা, এই তো পড়েছ তো।
পড়েছে।
হ্যাঁ,
ফাজিল তোরা লাগা তিনটে টিকিটে মানুষ
ওই ওই গর্তে একটা পড়ে গেছে। মোটামুটি কেমনের যা পড়েছে কিন্তু ভালোই পড়েছে। তো এবার একটা টানা দেবো।
হালকা করে ছোট করে মাছ এটা আসে তো নাহলে হবে হ্যাঁ, খালি ডুবে যাবো।
না।
হ্যাঁ,
তাহলে ওই পারে যা, তুই ওই পারে যা।
তুই কেন, আমি সেখানে শিখি নাই।
জঙ্গলটা বিশাল ঘন জঙ্গল। উঠেছি
আটটু কানা আসো, এইখানে আসো, আটটু চাপে আসবা তো।
আমি তো ডুবে যাবো এরপরে।
রে মানে মুড়ো এক বাড়ি খাই। আরে তুই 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 ডুবি নে।
চিংড়ি মাছ লাফাচ্ছে বিশাল। ওই দেখ পিছন দিকে দেখ, চিংড়ি মাছ লাফাচ্ছে দেখ পিছন দিকে।
কিছু বলো।
নাকি
এ মাছ লাফাচ্ছে বিরাট কিন্তু। এইটা করে চিংড়ি মাছের বাচ্চা ধরে ফেলিস, এই বাগদার বাচ্চা এটা।
বিশাল মাছ লাফাচ্ছে, তখন জালে কতটা পারবে কিন্তু জানি।
সামনে একটু চাপে, এখানে মুড়ো আছে একটা।
কোন জায়গায়?
হ্যাঁ ওই তোর ওই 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 সোজা, ওই সোজা, ব্যাগের সোজা। আচ্ছা সরে আয় একটু হালকা করে, বেশি না বেশি না, ঠিক আছে এরকম সোজা।
এদিক ঘুরে আয় তাহলে।
আবার উঠে আয়, আবার উঠে আয়, উঠে আয়, উঠে আয়, পাড়ের দিকে উঠে আয়। আর এইখানে একটা মুড়ো আছে,
এই মুড়োর খুলতে খুলতে না শুধু চিংড়ি মাছ আর বড় বড় আর বড়, হ্যাঁ, আর বড় বড় ট্যাংরা মাছ থাকে আবার ওর খোলে।
চিংড়ি মাছ, মানে চিংড়ি মাছ লাফাচ্ছে। তুমি এইখানে কিন্তু ছাড়বা।
কোন জায়গায় মুড়ো?
এই না মুড়ো গাছ, গাছপালা আছে। হ্যাঁ এইখানে ছাড়ো, এখানে ছাড়ো,
ছাড়
দাঁড়া দাঁড়া দাঁড়া, আর পেছনে আগা
ছাড়িয়ে কিনা?
ছাড়বা?
আগা না,
তাহলে চলো।
না না, এখানে
ও আগাতে বলছে,
আগা কোন জায়গায় ফাঁকা করতে?
না না না, আর টানা দেবো, ছাড়, আমি ছাড়ে দিচ্ছি।
ছাড়, ছাড়ে দে, ছাড়ে দে। মাছটা নেই, উঠেছে?
জাল তুলি দেখি।
আমি ওপরে উঠিনি।
না তাহলে কি মাছ পড়বে না নাকি?
দেখো দেখো তো মাছ পড়েছে কি। আমার তো মনে হয় মাছ পড়বে, কারণ লাফাচ্ছিল মাছ।
মাছ কই?
এই তো মাছ পড়েছে তো এই পাশে।
মাছ পড়েছে, তবে তোমার আমাদের ওখানে যে হারে মাছ পড়ে ততটা কিন্তু মাছ পড়েনি।
আমাদের এত দূর খেটে কষ্ট করে আসতে হতো না, তাই না?
এই তো মাছ পড়েছে তো।
পড়েছে?
হ্যাঁ, সব চিংড়ি মাছ, ছোট্ট ছোট্ট একদম।
কি মাছ পড়লো? ও বেলে মাছ টাছ পড়েনি?
না, চাওড়া চিংড়ি টিংড়ি কিচ্ছু পড়েনি।
হ্যাঁ
10-12টা পড়েছে,
তার বেশি পড়ে
তাহলে তো একেবারে খারাপ পড়েনি।
না।
কেমন মারবা একটা?
লাস্ট কেমন মারবো কিন্তু আর মারবো না। দেখি লাস্ট কেমন কি পড়ে।
করে বেশ তোমার পিছনে।
চিংড়ি মাছ লাভ দিচ্ছে খুব কিন্তু।
লাফাচ্ছে
হ্যাঁ ওই দেখো ওই দেখো ওই দেখো, ইউ অনেক চিংড়ি পড়েছে তো। হ্যাঁ ও একটু একটু
দেখি, তাহলে তোর বাড়ি দেবে।
হ্যাঁ, মাছ পড়ে।
বাগদা পড়েছে একটা।
কই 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 কই।
এই দেখো বাগদা পড়েছে, চিংড়ি মাছ পড়েছে অনেক।
ওই চলো চলো চলো। বাগদা বড়
ও বাগদা পড়েছে দেখো একটা।
বড় বাগদা, সাইন সর দেখি।
এই দেখো, এই দেখো বাগদা,
এই তো,
চিংড়ি মাছ পড়ে দেখো। এই অনেক চিংড়ি পড়েছে তো। এই দেখো কত চিংড়ি পড়েছে।
এ বাবা,
লাস্টে কেমনটা কিন্তু বেশ ভালোই চিংড়ি পড়েছে তাই না?
হ্যাঁ জল যত কমে যাচ্ছে তত মাছ বেশি হচ্ছে,
প্রথম প্রথম যদি পড়তো এরকম তাহলে কিছুটা চিংড়ি মাছ মেরে নিয়ে বাড়ি যেতাম।
কিন্তু আর মারার সময় নেই আমাদের, তাই না বলো?
এই দেখো এইখানে দেখো কতটা,
এ বাবা, চারিদিকে তো চিংড়ি মাছ,
হ্যাঁ
চিংড়ি মাছ দেখো প্রচুর, তাই না?
প্রচুর চিংড়ি পড়েছে এই খামনটায়। কেমন এতটা চিংড়ি মাছ পড়বে ভাবিনি।
বিরাট মাছ ফুটেছে তো। আটটা টানা আটটা কেমন মারবা নাকি?
না না না, মাছ পড়েছে বলে যে আবার খামন মারবো তা হবে না। চলো বাড়ি যাই, পাখি বাড়ি আছে না, আর অনেকক্ষণ হয়ে গেছে কিন্তু।
আর বাড়ি অনেক দূর যেতে হবে আমাদের।
হ্যাঁ চলো,
চলো চলো চলো।
যা পড়েছে মোটামুটি অনেকটা পড়েছে, ভালোই পড়েছে। তো মাছ পড়ছে বলে লোভে লোভে আর থাকবো না, কিন্তু বাড়িই যাবো। এরকম সময় যদি আসতাম তাহলে মনে হয় ভালোই মাছ পেয়ে পাতাম, তাই না?
হ্যাঁ এইটাই হচ্ছে পারফেক্ট টাইম মাছ ধরার,
তো কী করবো, আমরা অনেক দূর থেকে এসেছি, তো সে কারণে কিন্তু একটু তাড়াতাড়ি আসলাম। আর জল, হ্যাঁ এই যে শুনোগুলো খুব শক্ত শক্ত না,
মানে আগাম চলে আসলাম আমরা। এইখানে ঢালবে নাকি?
এখানে ঢালবো।
এই জায়গাটা খুব ভালো পরিষ্কার জায়গা আছে, শক্ত জায়গা আছে।
তো কতটা মাছ পেয়েছি এবার ঢালবো, দেখবো নিয়ে ঢালতো।
আজকে জল নিয়ে এলে তো
হ্যাঁ আজকে জল নিয়ে এলাম, অনেক দূরে এসেছে তো সে কারণে জলটা সঙ্গে করে নিয়ে এসেছি। এই দেখো আজকে সব হরিনা চিংড়ি। আর এমনিতে এই খাঁড়িটা না হরিনা চিংড়ি পড়ে, চাওড়া চিংড়ি পড়ে না কিন্তু, একটা ঝাঁকি আছে।
একটা ঝাঁকি আছে, তাই না?
তবে হরিনা চিংড়ি যা হয়েছে মোটামুটি ভালোই চিংড়ি হয়েছে।
আমাদের এক দু সাঁঝ হয়ে যাবে, তাই না?
হ্যাঁ এই জায়গাটা বড় বাগদা।
লাস্ট খাওয়ানো ফেলে তো।
আর লাস্ট কেমনটা কিন্তু অনেক চিংড়ি পেয়েছি।
তা আজকে কিন্তু সম্পূর্ণ নতুন একটা ঘন জঙ্গলের মধ্যে জাল টানা দিয়ে বা জাল খাউন মেরে কিন্তু ভালোই মাছ পেয়েছি, সব কিন্তু হরিনা চিংড়ি। তো যাই হোক, আর বেশি দেরি করব না, আর ভিডিওটা আর বেশি বড় করব না, এখানে শেষ করছি। তো আজকে পুরো পর্বটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, লাইক করবে, আর বেশি বেশি করে বন্ধুদের কাছে শেয়ার করে দেবে। আর যারা যারা আমার চ্যানেলে নতুন বন্ধুরা আছো আর আমার ভিডিও যদি ভালো লাগে তো অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। দেখা হচ্ছে আগামী পর্বে, ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর এতক্ষণ পুরো পর্বটা সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।